আজকের রেসিপি চিংড়ি মাছ ভাপা। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুবই কম সময়ে এবং খুবই কম উপকরণে খুবই সুস্বাদু একটা রান্না নিয়ে আসছি। কচি ডাব নারকেল দিয়ে আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই যে এত সুন্দর একটা মাছের রেসিপি হতে পারে, আপনারা না বানালে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের রেসিপিটা অনেক কাজেও আসবে আর ভালোও লাগবে। আসুন তাহলে আমার রেসিপিতে চলে যাই। এখানে আধা কেজি চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো এখন ভালো করে কেটে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ কাটার পরে দেখবেন একদম অল্প হয়ে যায়, খোসাতেই পুরোটাই চলে যায় বলতে গেলে, আধার উপরে খোসাতেই চলে যায়। মাছগুলোর মধ্যে একটু নুন আর হলুদ মেখে রেখেছিলাম 10 মিনিট আগে। এখন একটা কচি ডাব নারকেল নিয়েছি। এরকম ধরনের কচি ডাব নারকেল দিয়েই কিন্তু রেসিপিটা ভালো হয়। পুরো নারকেলটা আমার লাগবে না, নারকেলটা ভেঙে অল্প একটু আমি নিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। নারকেলটা দেখুন কতটাই নরম, চাকুটা ঢুকানোর সাথে সাথেই ভিতরে ঢুকে যাচ্ছে। এরকম নরম কচি ডাব নারকেল দিয়েই কিন্তু রেসিপিটা খুব ভালো হয়। নারকেলের জলটা কিন্তু আমি আলাদা করে রেখেছি, এটাও রেসিপির মধ্যে আমি ইউজ করব। এখন পিসগুলো বের করে নিলাম, বের করে নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে আমি নারকেলের জলটা দিয়ে দিলাম অল্প। জলটা দিয়ে এখন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটাকে বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আমি রেসিপিটা বানানোর জন্য একটা মশলা রেডি করব। মিক্সির জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে 2 চামচ সর্ষে বাটা দিব, সাদা আর কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। 1/4 টিস্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। হলদি পাউডারটা একটু কম করে দিবেন, তাহলে রেসিপির কালারটা সুন্দর আসবে। একটু হলুদ হলুদ হবে জাস্ট, আর একটু সাদা সাদা ভাব থাকবে, ওরকম হবে। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা একটু আন্দাজ করে দিবেন, কারণ নারকেলের থেকেও কিন্তু তেল বেরিয়ে যাবে। এখন পুরো মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব।
এই মশলাটা কিন্তু ভালো করে মেশাতে হবে একটু সময় নিয়ে, না হলে মাছের গায়ে পুরো ভালো করে সব জিনিস লাগবে না। প্রায় 2 মিনিটের মতো মশলাটাকে মিশিয়ে নিয়ে যেটার মধ্যে আমি বসাবো ওইটার মধ্যে মাছ রেখেছি, ওই মাছটার মধ্যে আমি ঢেলে দিলাম। মাছগুলোর মধ্যে মশলাটা ঢেলে নিয়ে মাছগুলোর সাথে ভালো করে মেশাতে হবে। আরও 1 থেকে 1.5 মিনিটের মতো মাছগুলোর সাথে মিশিয়ে নিয়ে যদি প্রয়োজন পড়ে তাহলে একটু দুধ দিয়ে দিবেন। জল কিন্তু ব্যবহার করবেন না, জল ব্যবহার করলে টেস্টটা ভালো হবে না। আমার মশলাটা একটু ঘন ছিল, তার জন্যই সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম, 3-4 চামচের মতো। দুধটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপর 4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আরেকটু মিশিয়ে নিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। সর্ষেতেও আমি 2টো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে কড়াইতে আমি জল বসিয়ে দিলাম, 1 গ্লাসের মতো জল দিয়ে দিবেন। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড দিয়ে তারপর বাটিটাকে বসিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতো এটা বয়েল করব। যতক্ষণ না ভিতরের জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত বয়েল করতে হবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। 10 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, জলটা এখনও অল্প আছে, তার জন্য আমি আবার ঢাকা দিয়ে 5 মিনিট মতো বয়েল করে নেব, তাহলে জলটা পুরো শুকিয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিলাম, জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। বাটিটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে কালারটা। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে কত সুন্দর আর সুস্বাদু একটা রেসিপি বানানো যায়। প্লেটে আমি বেড়ে নিলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, চিংড়ি মাছ বেশি সময় ভাজা করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার বহুমূল্য ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।